বাংলাদেশে রাজনীতিক নেতারা যখন নির্বাচন করেন তারা যে অফিসগুলা বানায় এই বিড়ি খাওয়ায় না মুড়ি খাওয়ায় না খাওয়ায় না একটা প্রমাণ যদি আপনি আমাকে দিতে পারেন আমি বাংলাদেশে আর কথা বলবো না আমি মুখ তালা দিয়ে দিব বাংলাদেশে যত নির্বাচন এই পর্যন্ত হয়েছে প্রত্যেকটা দল দুই একটা দল ভিন্ন থাকতেই পারে প্রত্যেকটা দল নমিনেশন দেওয়ার আগে প্রথম দেখে তার টাকা আছে কিনা খারাপ মানুষকে ভোট দিতে বাধ্য করা হয় সেটা কেমন মনে করেন আমার এলাকা থেকে তিনজন লোক দাঁড়াইলো তিনোটাই খারাপ মনোযোগ আছে কয়জন দাঁড়াইছে তিনজনই কি খারাপ এখন আপনি যখন ভোট কেন্দ্রে গেছেন আপনি যা দেখছেন তিনটাই শয়তানের খালতো খালতো ভাই এখন আপনি বাধ্য যেকোনো একটা দিতে অথচ এখানে আপনার অধিকার থাকা উচিত ছিল যে আমার তিনটার একটা অপছন্দ হয় না এটা হলো অধিকার এটা কি এই তিনটা চোট একটারও দিলাম না নতুন করে আবার আনো সাতাবাজির পাথর লুট করতেই সরকার ব্যর্থ বোট লুট হবে কিনা না তার গ্যারান্টি কি এদেশে ফেরেস্তা নামায়া করলেও লুট হবে কারণ পদ্ধতিটাই ভুল বলেন পদ্ধতিটা কি আজকে একটা পদ্ধতি আমি বলে দেই কিন্তু আপনাদের কাছে ভালো লাগবে না ইসলাম তথা ভালো মানুষ আপনি যদি নির্বাচিত করতে চান তাহলে কিভাবে করা উচিত কথাটা শোনেন যেমন আমাদের এই মসজিদে আমরা দেড়শো লোক আছি কয়শো দেড়শো লোক আমরা সবাই প্রার্থী আবার আমরা সবাই ভোটার মনোযোগ আছে নি আমরা সবাই কি প্রার্থী আমরা সবাই কি ভোটার এখন আমরা দেড়শো লোকে দেড়শো দন থেকে বাছাই করব কাকে আমরা আমাদের এই মসজিদটা পরিচালনা করার জন্য যোগ্য মনে করি করতে যাইয়া কোনো পোস্টারিং নেই কোনো মিছিল নেই কোনো মিটিং নেই কোনো প্রচারণা নেই আমরা মোটামুটি জানি যে এই লোকগুলো সমাজের জন্য কাজ কি করে প্রথম কথা হলো আমার ভোট আমাকে দেওয়া কি নেই কথা বলেন না কেন দিতে পারবেন না আমাকে আমি ভোট দিব না এটা কিন্তু আমি আপনাদের বাংলাদেশের নির্বাচনে কথা বলতেছি না কথাটা বুঝেন আমাকে আমি ভোট দিতে পারবো না এখন আমরা সবাই দেখলাম এখানে সবচেয়ে ভালো লোক একজন ওনার নাম আমরা লিখলাম বা ওনারে ভোট দিলাম দেওয়ার পরে যখন আনা হইলো দেখা গেলো দেশের মধ্যে উনি একশো ভোট পাইছে উনি ভালো মানুষ এটা হলো পদ্ধতি এটা কি পদ্ধতি কিন্তু এখানে কি হয় একজনের নির্বাচনে দাঁড়ায় আর নমিনেশন দেওয়ার আগেই দেহে তার টাকা পয়সা আছে কি তার দল আগে কি দেখে বলেন তো বাংলাদেশে যত নির্বাচন এ পর্যন্ত হয়েছে প্রত্যেকটা দল দুই একটা দল ভিন্ন থাকতেই পারে দল নমিনেশন দেওয়ার আগে প্রথম দেখে তার টাকা আছে কিনা কথা না কারণ নির্বাচন করতে কি লাগে তা আপনি বলেন তো নির্বাচন করতে টাকাটা কেন লাগবে দরকারটা কি দরকারটা কি টাকা কেন লাগবে বরিচং ব্রাহ্মণপাড়া ঘোষণা হবে পাঁচজনের নাম মনে করেন যে পাঁচজন আপনাদের প্রার্থী কারে আপনারা ভালো মনে করেন আপনারা সেখানে যে ভোট দিয়ে দিন কোনো নির্বাচন নাই মিটিং নাই মিছিল নাই গালাগালি নাই কিচ্ছু লাগতো না ভালো হবে না খারাপ হবে পদ্ধতিটাই ভুল কিন্তু এখানে কি হইতেছে শুডাউন হয় শুডাউন হয় টাকা যার আছে তাকে কি করে নমিনেশন দেয় তার টাকা আছে খরচ করতে পারবে আমার সিট লাগবে আমার কি লাগবে এই পদ্ধতিটাই তো ভুল আব্রাহা লিঙ্কনের যে পদ্ধতি মাথার মধ্যে কি আছিল আল্লাহ জানে কিন্তু এগুলা বললে এখন আমরা হয়ে যাব রাষ্ট্রদ্রোহী হেতে জন্ম নিছে কই আইন দিয়ে আমার দেশে নির্বাচন হয় নির্বাচিত সরকার হয় এটার বিরুদ্ধে কথা বলে নাকি আমি রাষ্ট্রদ্রোহী বাংলাদেশে রাজনীতিক নেতারা যখন নির্বাচন করেন তারা যে অফিসগুলা গুলা বানায় এই অফিস বিড়ি খাওয়ায় না মুড়ি খাওয়ায় না চা খাওয়ায় না একটা প্রমাণ যদি আপনি আমাকে দিতে পারেন আমি বাংলাদেশে আর কথা বলবো না আমি মুখ তালা দিয়ে দিব আদান প্রদান হয় টাকা দেয় মুড়ি দেয় সানাসুর দেয় অফিস খরচ দেয় এটা যায় পদ্ধতিটাই সিস্টেমটাই বল কোনো দরকার ছিল না যারা সমাজের জন্য কাজ করবে আমরা তাদেরকে নির্বাচিত করতে চাই আর একটা কথা বলি এখানে খারাপ মানুষকে ভোট দিতে বাধ্য করা হয় সেটা কেমন মনে করেন আমার এলাকা থেকে তিনজন লোক দাঁড়াইলো তিনোটাই খারাপ মনোযোগ আছে কয়জন দাঁড়াইছে তিনজনই কি খারাপ এখন আপনি যখন ভোট কেন্দ্রে গেছেন আপনি যা দেখছেন তিনটাই শয়তানের খালতো খালতো ভাই এখন আপনি বাধ্য যে একটা একটারে দিতে অথচ এখানে আপনার অধিকার থাকা উচিত ছিল যে আমার তিনটার একটা অপছন্দ হয় না এটা হলো অধিকার এটা কি এই তিনটা চোট একটারও দিলাম না নতুন করে আবার আনো তাইলে ভালো মানুষ বাছাই করতে পারে আরেকটা কথা বলি বাংলাদেশে সংসদীয় সিট কয়টা একই দিনে একই দিনে নির্বাচন করে কখনো বাংলাদেশে আপনি সুষ্ঠু নির্বাচন করতে পারবেন না আরেকটা কথা বলি সংসদীয় নির্বাচন আগে করে সরকার গঠন করার পরে স্থানীয় সরকার নির্বাচন করে কখনো আপনি ভালো চেয়ারম্যান মেম্বার বানাতে পারবেন না এই সিস্টেমটার মধ্যে কি আছে জামেলা আছে হজরতের রাসুলের কারিম সাল্লিয়ালাম আমাদের নবী যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন আল্লাহ রাসুল কি কারোর ক্ষমতা দিয়ে গেছে বলছে তোমরা পরামর্শ করে ইমাম নিযুক্ত করবা সাভাই ভুল করেন নাই তারা পরামর্শ করে কারে বসাইছে বলেন তো বলেন জোরে জোরে বলেন কাকে আবু বকর সিদ্দী তিনি কি নির্বাচনে দ্বারা আবু বকর সিদ্দিক রতি আলতা রানহু চলে গেছেন এবার কে আসছে সা পরামর্শ করে বসাইছে ওমর চলে গেছে এবার কে আসছে ওসমান ওসমান চলে গেছে এরপরে কে আসছে আলি চলে গেছে কিন্তু বাংলাদেশ তথা পৃথিবীর সিস্টেমটা এমন ভাবে চলে গেছে এখন আর আমাদের এই সিস্টেম থেকে বাইরে হওয়ার সুযোগও নেই সুযোগ নেই আমি এতক্ষণ যেটা বললাম সেটা হলো কথা কিন্তু এখন যেই সিস্টেমে দেশ চলে এই সিস্টেমকে যদি বদলাইতে হয় তাহলে আগে এই সিস্টেমের মধ্যে থাইকেই কি করতে হবে বদলাতে হবে নতুবা পারবেন না বড় কঠিন জায়গা একজন প্রশ্ন করেছেন ওমরের পরে সৎ রাষ্ট্রনায়ক ছিলেন প্রেসিডেন্ট জিয়া রহমান এই কথা কতটুকু যুক্তিক এটা হচ্ছে আবেগের কথা রাজনৈতিক কথা এগুলা আমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু কি না কারণ যারা যেই দল করে সেই দল তাদের কাছে কি মনে হয় স্বাভাবিক এটা কোনো আমি আপনি বললে যাও একটা কথা বলে দিয়ে আজকে আপনাদেরকে যারা আছেন কখনো রাজনীতির জালে তর্ক করবেন না এটা খামখা সময় নষ্ট করে কারণ রাজনীতিতে শেষ বলে কিছু নাই কথা বলেন শেষ বলে আপনি আমি নিজের খাইয়া তর্ক লাভ আছে মনে করেন যারা বিএনপি করে তারা বলবে যে ওমরের পরে রাষ্ট্রনায়ক হিসাবে জিওর রহমান শ্রেষ্ঠ ছিল কিন্তু যারা আওয়ামী করে তারাও তো বলবে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আবার যারা জামাতে ইসলামী করে তারা বলবে যে সাইদি নেতা বাংলাদেশে আর আসবে এই কথাগুলার কোন রেজাল্ট আছে না যেই গোলাম আজমকে নিয়ে এত কথা সেই গোলাম আজম গোলাম আজম সাহ ছিলেন ডাকসুর কি ছিল বলেন তো আপনি কি সোজা মনে করছেন ডাকসুর গিয়ে উনি একজন শিক্ষক ছিলেন না দেশে কথা বলেন না কেন বাসা আন্দোলনের স্মারক লিপিটা দিছে কে এই গোলাম আজম সাহেব তা আপনি উনি তো এখন রাজাকার একদল তো ওনারা দেখতেই পারে না তো এটা হলো রাজনৈতিক বিতর্ক আমি আমার মুসল্লিদেরকে আমার শ্রোতাদেরকে সবসময় একটা কথা বলি এটা হলো রাজনীতি নিয়ে তর্ক করবেন না তবে ভুলটাকে ভুল বলবেন শুদ্ধটাকে শুদ্ধ বলবেন হকটাকে হক বলবেন মিথ্যাটাকে করবেন অন্যায় যদি করে করে এটা যে আপনি স্বীকার করবেন তাইলে বোঝা যাবে আপনার মধ্যে মানবতা কি আছে অমানবিক হয়ে রাজনীতির কারণে দলাদলি করে একটা কথা বলে দেই শেষ কথা এদেশে যারাই ক্ষমতায় থাকুক আমরা যারা রিকশা চালাই রিক্সা চালাইয়ে খাওয়া লাগবে যেতে মাটি কাটে মাটিকে টেকি খাওয়া লাগবে যে তরকারি ব্যবসা করে এতে তরকারি বেচেই খাওয়া লাগবে কোন সরকার রান্না করে আইনারে খাওয়াবে না কথাটা আসতে বললেন কেন এত লাচতেছেন কেন রক্ত এত গরম হইতেছে কেন আমি আপনার রক্ত এত গরম হয় কেন খামো খা মানে ছাগলের তিন নম্বর বাচ্চার মতো লাফাইতে থাকে মনে হয় যেন হেতে আজ গে অমুক দল ক্ষমতা তো তোমার কাজ নাকি এটা আল্লাহ কি তোমার এই কাজের জন্য দুনিয়াতে পাঠাইছে আল্লাহ আমাদের পাঠাইছে কার গোলামি করার জন্য এই জন্য দলাদলি বাদ দেন এগুলো কিচ্ছু না একদম বাদ টোটালি বাদ আপনি একটা দলকে সমর্থন করেন এটা হৃদয় আছে আপনি একজনকে ভালোবাসেন হৃদয় আছে যায় কি মার দেন দিয়ে কিন্তু মারামারি গালাগালি লাফালাফি হোমোকে সোর হোমোকে বাটপার হোমোকে মানুষ কখনো ফেরেস্তা হয় না বলেন মানুষ কি হয় না ফেরেশতা হয় না আর কোন মানুষ যদি ফেরেশতা হইতে চায় উল্টা শয়তান হয়ে যাবে কারণ মানুষ মানুষ মানুষকে আল্লাহ আলাদা গুণ কোয়ালিটি দিয়া বানাইছে আজকে আর না তো যাই হোক আমরা রাসুল্লাহামের চরিত্র নিয়ে কথা বলতেছিলাম ইনশাল্লাহ আগামী জুমাতে ধারাবাহিক আলোচনা চলবে রাসুল্লাহামকে নিয়ে আমাদের ধারাবাহিক পাঁচটি জুমা বলেন কয়টা পাঁচটি জুমা হবে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক আসসালামু আলাইকুম